বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। রাজু সাউন্ডের পনেরো ইঞ্চি বক্স, দেবিয়াপুর, রায়না, পূর্ব বর্ধমান, ডিজে কবিরদার হাতে তৈরি। আর যদি ভালো লাগে ভিডিওটা, লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও দেখার জন্যে। দেখতেই পাচ্ছ বাংলা বক্স জগৎ। চলো ভিডিওটা বেশি বড় করবো না। আর যদি তোমাদের অবশ্যই ভালো লাগে এই ধরনের ভিডিও দেখার জন্যে সাপোর্ট করবে বন্ধুরা, ছোটো ভাই হিসেবে। চলো দেখতেই পাচ্ছ, চলো বেশি কিছু দেখাবো না আর, দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিউ ক্যাবিনেট কবিরদার হাতে, রাজু সাউন্ড দেবিয়াপুর পূর্ব বর্ধমান, নিউ ডিজাইন নিয়ে চলে এলো। কাল চেকিং আছে কবিরদার হাতে। যারা যারা দেখতে ইচ্ছুক সব বন্ধুরা চলে আসবে। দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিরম কী হয়েছে, সব একটু জানাবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। এসকে ফটিক ইউটিউব চ্যানেল নতুন যদি এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। বাংলা বক্স জগৎ এসকে ফটিক। দেখতেই পাচ্ছ পনেরো ইঞ্চি কবিরদার হাতে তৈরি হয়েছে, শান্তিপুর। দেখতেই পাচ্ছ সামনের দিকটা, বেশি কিছু বলবো না আর। দেখতেই পেয়েছো, যদি ভাড়া করো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে মালিকের সাথে। পনেরো ইঞ্চি নিউ মার্কেটে চলে এলো, দেখতেই পাচ্ছ রাজু সাউন্ড দেবিয়াপুর রায়না পূর্ব বর্ধমান। চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই করলাম, চেকিংয়ের ভিডিও আসছে।